ভাই কবুতর ডেলিভারি দিয়ে দিতেছি। হ্যাঁ দেখেন ডেলিভারি দিয়ে দিতেছি। এটা হলো ওই যে কি কয় ব্ল্যাক চাকার জোড়াটা। আর ওই যে কবুতর হাবিব ভাই উঠে নাম্বারটা আমার দিয়ে দিবেন, সমস্যা নাই। হাবিব ভাই আসছে যে, হ্যাঁ এই হাবিবের চেহারা তো মনে হয় দেন নাই যে, অনেক ভালো ছেলে, লক্ষ্মী এটা পোলা, কিন্তু মাঝে মাঝে ভেজাল করে, সময় মতো আসে না, এটাই একটা প্রবলেম। ওরে কবুতর দিলে হ্যাঁ আমি নিশ্চিন্ত থাকি ভাই, কি ওজনটা কি কঠিন জিনিস। হ্যাঁ মাত্র তিনবার বাচ্চা করানো এটা। আর এই হলো গোল্ডেন ডান একটা জোড়া, আর ওই ওই সাইড আরেকটা জোড়া আছে। ও ঠান্ডার দিন তো আরামে যাবে না ভাই, কোনো সমস্যা নাই। হ্যাঁ এই যে এটার মেলটা, হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, এটা উপরে তো রাখা। আর এই যে এই জোড়াটাও দিয়ে দিতেছে, এই যে এটা কিন্তু মিসমার্ক না, পাখির নিচের পা, এই দেখেন, হ্যাঁ মিসমার্ক টিসমার্ক নাই ভাই এগুলা। হ্যাঁ এটা কিন্তু ব্রিডিং করতেছে। হ্যাঁ দেখ ভালো করে দেখাই দিলাম, ঠিক আছে ভাইজান। ওই না হাবিব ভাই ধর কষ্ট করে একটু, এই দেখো সাবধান সাবধান। হ্যাঁ নাও দাও, আস্তে করে দাও, উপরে উঠে গেছে ওইটা, দেখছো? এটাকে একটা কিন্তু উপরে উঠে গেছে। হ্যাঁ দাও একটু উঁচা করো, আমি একটু দেখাই দিব মানে। এই যে ঠিক আছে ভাইজান, ওই ঠান্ডার দিন তো আরামে যাইবো, হ্যাঁ পেটির মতো হয়ে যায়, কোনো সমস্যা নাই ভাই। ইন্ডিয়া কোথাও যায় তো ওই এর মধ্যে আট পিস ভালো মতো দেওয়া যায়, ছয় পিস মাত্র, বড় সাইজের কবুতর তো। দেখ আমি ভালো করে দেখাই দিলাম, এই যে হ্যাঁ একটু ভয় পাইতেছে, ঠিক আছে ভাইজান।